বিসমিল্লাহির রহমানির রহিম। এসএস কালেকশনের নতুন ভিডিওতে আপনাদের স্বাগতম। দেখেন ড্রেসের লুকটা দেখেন, ওভারঅল এত সুন্দর লাগে। প্রাইসও থাকবে কিন্তু খুব রিজনেবল প্রাইসের মধ্যে পেয়ে যাবেন। কাজের কোয়ালিটিটা খেয়াল করে দেখেন, একদম মাল্টি কালার সুতার কাজ করা, সিকোয়েন্সের কাজ করা। কোয়ালিটিটা দেখেন কি পরিমাণ সুন্দর। আপনাদের যার যেটা ভালো লাগে আমাদের শোরুম ভিজিট করে নিতে পারেন। দেখেন কি পরিমাণ সুন্দর। দেখেন ভিডিওর দেখেন ড্রেসগুলো কি নিয়ে আসছি দেখেন, মানে এত সুন্দর ড্রেসগুলো, প্রত্যেকটা কালেকশন খুব সুন্দর। দেখেন পাঁচটা কালার হবে এটা, এটা কিন্তু পাঁচটা কালার হবে, পাঁচটা কালারই আছে, এগুলো এভেলেবেল আছে, একদম নতুন ড্রেস এগুলো। দেখেন ড্রেসের লুকটা দেখেন কি পরিমাণ সুন্দর, খুব গর্জিয়াস। প্রাইসও থাকবে কিন্তু খুব রিজনেবল প্রাইস। দেখেন ড্রেসের লুকটা দেখেন কি পরিমাণ সুন্দর, সেম টু সেম ভিডিওতে যেমন দেখতে পাচ্ছেন ড্রেসগুলো কিন্তু সেম টু সেম পাবেন। দেখেন এত সুন্দর ড্রেস, দেখেন কাজের কোয়ালিটিটা খেয়াল করে দেখেন কি নিখুঁতভাবে কাজ করা, দেখেন কি নিখুঁতভাবে কাজ করা। এটা হচ্ছে নিচের প্যানেল, নিচের প্যানেলও কিন্তু চড়াভাবে কাজ করা আছে, টার্সেল দেওয়া আছে। তো এগুলো হচ্ছে পাকিস্তানি ভার্সনের ড্রেস। পাকিস্তানি ভার্সনে কিন্তু একটা জয়েন্ট থাকে, আমরা বলে দেই। দেখেন এই যে মাঝখানে এখানে কিন্তু একটা জয়েন্ট থাকবে, কাজটা কিন্তু আলাদা আলাদা করতে হয়, এখানে একটা কিন্তু জয়েন্ট থাকবে, ওইভাবে বোঝা যায় না। তারপর আমরা বলে দিলাম, তারপরে বলে দিলাম যে হাতে পাওয়ার পরে আপনি বলবেন ভাই এখানে জয়েন্ট কেন বা এটা বলেন নাই, বলে দিলাম। এটা হচ্ছে কিন্তু জয়েন্ট থাকে মাঝখানে একটা, কাজটা আলাদা আলাদা করতে হয়, পরে একসঙ্গে হচ্ছে জয়েন্ট করে। এটা হচ্ছে ড্রেসের লুক। এটা হচ্ছে হাতা, হাতার মধ্যে কিন্তু কি সুন্দরভাবে কাজ করা আছে এটা। আর ম্যাটেরিয়ালটা কিন্তু খুব সফট কোয়ালিটির, কিন্তু লাক্সারি শিফনের মধ্যে। এটা হচ্ছে প্যান্টের কাপড়, আর এই হচ্ছে ওড়না। ওড়নাটা কিন্তু ভীষণ গর্জিয়াস। দেখেন ওড়নাটা দেখেন কি পরিমাণ সুন্দর। এই হচ্ছে ওড়নাটা দেখেন কি পরিমাণ সুন্দর। দেখেন ড্রেসের লুকটা দেখেন, ওভারঅল এত সুন্দর লাগে। প্রাইসও থাকবে কিন্তু খুব রিজনেবল প্রাইসের মধ্যে পেয়ে যাবেন। এটার মধ্যে কিন্তু পাঁচটা কালার। যেসব ড্রেস বেশি সুন্দর বা বেশি রানিং এগুলোর মধ্যে কিন্তু কালার হয়। আর কালারগুলো দেখেন এত সুন্দর, মানে কোনটা রেখে কোনটা নেবেন। দেখেন প্রত্যেকটা ড্রেসের লুকটা দেখেন কি পরিমাণ সুন্দর। দেখেন পাঁচটা করে কালার, এটার মধ্যে কিন্তু পাঁচটা কালার পেয়ে যাচ্ছেন। দেখেন কালারটা দেখেন, বিস্কিটের মধ্যে এত সুন্দরভাবে কাজ করা আছে। দেখেন কাজের কোয়ালিটিটা খেয়াল করে দেখেন, একদম মাল্টি কালার সুতার কাজ করা, সিকোয়েন্সে কাজ করা। আর এটা হচ্ছে হাতা, প্রত্যেকটা ড্রেসে কিন্তু আলাদা হাতা থাকবে, ফুল স্লিভ, শর্ট স্লিভ আপনার ইচ্ছা মতো করে নিতে পারবেন। এটা হচ্ছে প্যান্টের কাপড়, আর এই হচ্ছে ওড়না। মানে কামিজ এবং ওড়না দুটাই কিন্তু খুব গর্জিয়াস ভাবে কাজ করা আছে। দেখেন দেখেন ড্রেসের লুকটা দেখেন কি পরিমাণ সুন্দর, সেম টু সেম প্রত্যেকটা ড্রেস কিন্তু সেম টু সেম ভিডিওতে যেমন দেখতে পাচ্ছেন সেম টু সেম পেয়ে যাবেন। আর প্রাইসও থাকবে কিন্তু খুব রিজনেবল প্রাইস, ক্যাপশনে প্রাইস দেওয়া থাকবে। কালারগুলো দেখেন, মানে এক একটা কালার, মানে কোনটা রেখে কোনটা বাদ দিবেন, কোনটা রেখে কোনটা বাদ দিবেন। দেখেন বেবি পিঙ্ক, দেখেন এই কালারটা হচ্ছে পিঙ্কের মধ্যে। দেখেন কোয়ালিটিটা দেখেন কি পরিমাণ সুন্দর। মানে এসএস কালেকশন মানে হচ্ছে রিজনেবল প্রাইস। আমরা চেষ্টা করি খুবই রিজনেবল প্রাইসের মধ্যে ড্রেসগুলো আপনাদের দেওয়ার জন্য। দেখেন হাতা, এটা হচ্ছে প্যান্টের কাপড়, এই হচ্ছে ওড়না। দেখেন এইসব ড্রেস মানে কোয়ালিটিটা দেখবেন, অনেক জায়গায় কিন্তু কোয়ালিটি একদম নিম্নমানের কোয়ালিটি, আপনারা দুইটা কম্পেয়ার করলে বুঝতে পারবেন। দেখেন ড্রেসের লুকটা দেখেন, সেম টু সেম পাবেন, যেমন দেখাচ্ছি ভিডিওতে সেম টু সেম পাবেন, আপনারা চেক করে নিতে পারবেন। দেখেন ড্রেস কি আর কি দামে পাবেন। আর কালারগুলো দেখেন, সবগুলো কালার কিন্তু এখন অ্যাভেলেবেল আছে আমাদের কাছে, সবগুলো কালার কিন্তু অ্যাভেলেবেল আছে। খুব সুন্দর, প্রত্যেকটা কালার খুব সুন্দর। প্যান্টের কাপড়, এই হচ্ছে ওড়না। লুকটা দেখেন কি পরিমাণ সুন্দর। সেম ভিডিওতে যেমন দেখতে পাচ্ছেন সেম টু সেম পেয়ে যাবেন ড্রেসগুলো। তারপরে যার যেটা ভালো লাগে আমাদের শোরুম ভিজিট করে নিতে পারেন বা অনলাইনে অর্ডার করতে পারেন। আমাদের ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ হচ্ছে আশি টাকা, ঢাকার বাইরে ডেলিভারি চার্জ হচ্ছে একশো পঞ্চাশ টাকা। তারপরে ড্রেসগুলো অর্ডার করলে ড্রেসগুলো দেখে চেক করে নিতে পারবেন। দেখেন যে ড্রেসগুলো কালার ডিজাইন সব ঠিকঠাক আছে কিনা। দেখেন ড্রেসের লুকটা দেখেন কি পরিমাণ সুন্দর। আর হাতা তো প্রত্যেকটা ড্রেসের হাতা কিন্তু এরকম জয়েন্ট দেওয়া থাকবে, আপনারা কাপড় ধরলেই বুঝতে পারবেন। প্যান্টের কাপড়, এই হচ্ছে ওড়না, এই হচ্ছে ওড়না। আমরা কিন্তু হোলসেল এবং রিটেল দুইটাই করি। হোলসেলও নিতে পারবেন আপনারা আমাদের থেকে, রিটেলও নিতে পারবেন। দেখেন কি পরিমাণ সুন্দর, same to same, same to same পেয়ে যাবেন। এখানে যে যেমন দেখতে পাচ্ছেন সেম টু সেম পেয়ে যাবেন। দেখেন কালার কটা, পাঁচটা কালার, পাঁচটা কালার এটার মধ্যে সবগুলো কালারই কিন্তু খুব সুন্দর। পাঁচটা কালার অ্যাভেলেবেল আছে, আপনাদের যার যেটা ভালো লাগে অর্ডার করে নেবেন। খুব সুন্দর ড্রেসগুলো, আমাদের সব ড্রেসের প্রাইস কিন্তু ক্যাপশনে দেওয়া থাকবে।